খুঁজতে বেরোলে না বের হয়ে যায় যে প্রধান উপদেষ্টা স্যারও কেমনে কেমনে জানি আমাদের আত্মীয় হয়ে যায়।
আপনার বয়স কত?
কেন জিজ্ঞেস করতেছেন আমি বুঝতেছি বয়স কত আমার, কারণ আহ বৈভব সূর্যবংশীর যেই বয়স,
রাইট, আপনি আসলে ট্যালেন্ট আছেন ভাই, বুঝে ফেলেছেন প্রশ্ন শুনে।
আমার আমার আসলে আমার এতটুকু বয়স যে আমার বৈভব সূর্যবংশীর মধ্যে একটা ছেলে থাকতে পারে। এর আগে আড়াইশো কোটিও বলেন এবং স্বৈরাচার দোষের বলে আমি ফারুক ভাইকে সাপোর্টই করছি, অনেস্টলি বললাম। এখানে আমি ফারুক ভাইয়ের সাথে, এটা আবির ভাই না, আমি ধরলাম ওর বয়স বিশ, ওর ওর বয়স তিরিশ, বয়সটা না আমরা যদি বাদও দেই
সৌন্দর্য এবং নেমেই প্রথম বলে মেরে দিয়েছে।
এবং নেমে
আসসালামু আলাইকুম, welcome করছি JANS Sports News এবং দেশ ও দেশের বাইরে থেকে সকল বাংলা ভাষাভাষী মানুষদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, JANS Sports News ইউটিউবে দশ হাজারের পরিবার, বারো হাজারের কাছাকাছি, আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং ফেসবুকে আপনারা নিয়মিত দেখেন বাংলাদেশ ক্রিকেট, বিশ্ব ক্রিকেটের সকল খবরাখবর প্রতিদিন আপনারা পেয়ে থাকেন। আমি আছি আবির আহমেদ।
আমি হচ্ছি এম আশিক হাসান অয়ন। এখন আবির ভাই খুব সুন্দরভাবে আমাদের পরিচয় দিলেন, আমাদের চ্যানেলের পরিচয় দিলেন। এই চ্যানেলে আমরা আসলে দেশ বিদেশের ক্রিকেটের খবর তো পাই, কিন্তু এখন আমরা একটা নতুন আয়োজন নিয়ে আপনাদের কাছে এসেছি। আয়োজনটা হচ্ছে সাপ্তাহিক SuperOver.
কি বলেন ভাই, সাপ্তাহিক SuperOver এটা আবার কি? মানে আমরা তো টি টোয়েন্টি দেখেছি সুপার ওভার হয় এক ওভার এক ওভার, সাপ্তাহিক সুপার ওভারটা আবার কি?
সেটাই তো মজা ভাই। ধরেন টি টোয়েন্টিতে ধরেন একশো আশি হইলো ফার্স্ট ইনিংসে, সেকেন্ড ইনিংসে একশো আশি হইলো, তখন সুপার ওভার খেলে। তার সাপ্তাহিক SuperOver এটা ভাই আসলে আমাদের দেশের মানুষজন, দেশের বাইরের মানুষজন, বাংলা ভাষাভাষী মানুষজন সবাই তো ক্রিকেট নিয়ে জানতে চায়, কিন্তু প্রতিদিন তো আসলে সময় থাকে না। প্রতিদিন যে আমি এখন ইউটিউবে এসে দেখবো আর আমি টিভিতে দেখবো, এত তো সময় আমাদের থাকে না। তো তাদের জন্য আমরা আনছি সাপ্তাহিক SuperOver. এটাতে আমরা কি করব, গত সপ্তাহের টপ সিক্স যে নিউজটা আছে দেশের ক্রিকেটের, বিসিবির, দেশের বাইরের ক্রিকেটের, এটাকে আমরা সামারাইজ করে সপ্তাহের শেষে আমরা একটা সুপার ওভার আকারে এই ছয়টা নিউজকে সামারি করে আপনাদের সামনে আনবো। সেটাই হচ্ছে আমাদের আয়োজন, সাপ্তাহিক SuperOver.
ভাই এই আইডিয়াটা তো দারুণ, কোথা থেকে আসলো? মানে মানে হয় না মানুষজন অনেক মানে মানে বিজি থাকে, হ্যাঁ প্রতিদিন এটা পায় না, এখন সপ্তাহে একদিন তারা আমাদেরকে ক্লিক করে আমাদেরকে পুরো সপ্তাহের নিউজটা পেয়ে যাবে। আইডিয়াটা কেন আসলো ভাই?
আইডিয়া তো কোথা থেকে আসলো এটা তো আমরা দুইজন আসলে মানে ডিনার করতেছিলাম, দুইজন খাওয়া দাওয়া করতেছিলাম, বিরিয়ানি খাইতেছিলাম, গরুর মাংস টাংস খাইতেছিলাম আমরা। খাইতে খাইতে আমাদের দুজনের মাথায় আসলে আইডিয়াটা আসলে। এই এটা কোনো মারফতি আইডিয়া না ভাই, খাইতে খাইতে আসলে আইডিয়াটা আসছে।
এই সপ্তাহে কোনো মানে টপ নিউজ আছে নাকি যেটা নিয়ে পাবলিক জানা ইন্টারেস্ট আছে?
এবং
দুশো আড়াইশো কোটি টাকা নিয়ে কি যেন একটা হচ্ছে আমাদের ক্রিকেটের, এটা কি শুনছেন কিনা?
ভাই হ্যাঁ, একটা তো আড়াইশো কোটি টাকার একটা নিউজ তো পাচ্ছি। নিউজটা কি একটু বলেন তো আবির ভাই, নিউজটা কি?
ওই যে আমাদের আমাদের ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট ফারুক ভাই, তিনি অনেক দুইটা তিনটা ব্যাংকে টাকা রাখছে, সেখান থেকে নাকি তিনি একটা আট কোটি টাকার মতো একটা স্পন্সর নিয়ে আসছে, টাকাটা রাখছে। তো এটা নিয়ে আমাদের ক্রিকেট পাড়া এখন অনেক বেশি গুঞ্জন চলছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এত টাকার অভাব পড়ে গেল যে ব্যাংকে টাকা রেখে স্পন্সর নিয়ে আসতে হবে তেরোশো কোটি টাকার বিসিবি। এটা মানে অনেকেই মানে বোর্ড কর্মকর্তারা তারা জানে না এই বিষয়টা, তাদের কাছে অনেকের কাছে প্রশ্ন করা হয়েছে, তারা জানে না। এটা নিয়ে হয়তো বা অনেক আলোচনা এখন মিরপুর ক্রিকেট পাড়ায়
আসলে আবির ভাই, মানে খবর আপনি তো দিলেন, আমিও শুনছি, ভাই বোন যারা দেখতেছেন সবাই আসলে খবরটা জানেন। আমার আসলে ব্যক্তিগতভাবে আমার এখানে নিজের উপলব্ধি দুইটা। এক হচ্ছে বিসিবি তার টাকা, এই টাকাটা তারা ইনকাম করছে, বিসিবি টাকা কিন্তু ট্যাক্স পেয়ারের টাকা না, যে আমি আপনি ট্যাক্স দিয়ে বিসিবি কে কিন্তু টাকা দিই না, বিসিবি টাকাটা আসলে আইসিসি থেকে স্পন্সরের মাধ্যমে ইনকাম করে।
স্পন্সরের মাধ্যমে।
তাদের টাকা তারা ব্যাংকে রাখতে পারে, যেখানে খুশি রাখতে পারে, ক্রিকেটের স্বার্থে, নিজেদের স্বার্থে না, ক্রিকেটের স্বার্থে। এখন আমাদের প্রশ্নটা ওইখানে যে এই যে আড়াইশো কোটি টাকা এক ব্যাংক থেকে অথবা চার পাঁচটা ব্যাংক থেকে আরো দুই তিনটা ব্যাংকে নিয়ে গেছে, এখানে স্বার্থটা কার? এখানে কি ক্রিক
এবং আমি আপনাকে আরেকটা তথ্য দিয়ে রাখি, মানে আড়াইশো কোটি টাকা তো দু তিনটা ব্যাংকে রাখি, আমি যদি ভুল না করে থাকি একটা ব্যাংকে অনেক টাকা, অনেক মানে প্রায় দেড়শো দুশো কোটি টাকা, আর দুইটা ব্যাংকে কম কম টাকা রাখে। এখানে আমাদের প্রশ্ন জায়গাটা হলো এটা যে এক ব্যাংকে কেন এতগুলো টাকা?
ওই ওইখানেই আসলাম ভাই। এখন যদি ফারুক ভাই উনি যদি আমাদেরকে বোঝাতে পারেন যে স্বার্থটা কার, স্বার্থটা ক্রিকেটের, স্বার্থটা বাংলাদেশ ক্রিকেটের, তাইলে ভাই কোনো সমস্যা নেই, ফারুক ভাই যা খুশি করেন। কিন্তু ফারুক ভাই যদি এটা আমাদেরকে ব্যাখ্যা করতে না পারেন যে এখানে স্বার্থ বাংলাদেশের ক্রিকেটের না, এখানে অন্য কোনো স্বার্থ আছে, যে কেউ হইতে পারে, যেখানে ক্রিকেটের বাইরে অন্য কারো স্বার্থ আছে, তখন তো ভাই সমস্যা আছে। কারণ যাই হোক ইভেনচুয়ালি টাকাটা বাংলাদেশ ক্রিকেটের, যেটা বাংলাদেশ ক্রিকেট নিজে ইনকাম করছে, আমি আপনি কিন্তু দেই না, ওরা ইনকাম করছে, এটা হবে বাংলাদেশ ক্রিকেটের জন্য খরচ আর বাংলাদেশ ক্রিকেটের জন্য ইনভেস্টমেন্ট। তো এটা ফারুক ভাইকে বলতে হবে। আমি কিন্তু ব্যক্তিগতভাবে, আর আমি জানি আপনিও, ফারুক ভাইকে কিন্তু আমরা এখানে কোনো দোষারোপ করছি না, আসামির কারগড়েও দাঁড়া করাচ্ছি না, কিন্তু ওনার যে ব্যাখ্যাটা যে এই টাকাটা যে এক জায়গা থেকে আমরা আরেক জায়গায় নিয়ে গেছি, এটা স্বার্থটা যদি সুন্দরভাবে উনি ব্যাখ্যা করতে পারেন, এবং তাহলে আমরা যদি এটা বুঝতে পারি এবং আমরা এটাতে চোখ রাখবো যে উনি যে স্বার্থটা বলতেছেন সেই স্বার্থটা আসলে ঠিকই কিনা, নাকি এখানে আসলে কিছু আছে। যদি কিছু থাকে তাহলে তো ভাই সমস্যা।
আশিক ভাই, দিন শেষে আড়াইশো কোটি টাকা দুশো কোটি টাকা এটা ম্যাটার করে না যদি মাঠের ক্রিকেট ঠিক থাকে। দেখেন আপনি জিম্বাবুয়ের সাথে আপনার মাঠেই হেরে গেলেন, জিম্বাবুয়ে তাদের চার বছর পরে তারা আমাদের বিপক্ষে টেস্ট জিতছে এবং সাত বছর পরে সিলেটের মাটিতে তারা আমাদেরকে হারিয়েছে একই মাটিতে।
জি ভাই,
এখন আপনি আড়াইশো কোটি টাকা এখানে দেন ওখানে দেন, সমস্যা নেই, সেটা বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে হলে খুবই ভালো বিষয়টা। এখন গত শনিবারে যে থার্ড ডিভিশন কোয়ালিফাই যে টুর্নামেন্টটা হলো, সেখানে জনাব ফারুক শাহ আমাদের বোর্ড প্রেসিডেন্ট, তিনি সাংবাদিকরা তাকে প্রশ্ন করলো যে উনি স্বৈরশাসনের দোসর কিনা, আপনি ছিলেন উপস্থিত সেখানে, মানে তার প্রশ্ন শুনে কথার অ্যান্সার দেওয়া দিয়ে আপনার কি মনে হলো আসলে তার কোনোভাবে ইনভলভ আছে কিনা, কিংবা যে এস এম রানা তার সাথে একটা তার সম্পর্ক আছে নারায়ণগঞ্জের সুবাদে, সেটা তো ফ্যামিলিগত হতেই পারে কিনা, আমি আমরা not exactly, কি মনে হয় আপনার?
দেখুন আবির ভাই, বাংলাদেশ এত ছোট একটা দেশ এবং এত বেশি মানুষ, আমরা আসলে সবাই সবার আত্মীয়। মানে খুঁজতে বেরোলে না বের হয়ে যায় যে প্রধান উপদেষ্টা স্যারও কেমনে কেমনে জানি আমাদের আত্মীয় হয়ে যায়, কিভাবে কিভাবে জানি বাইরে হয়ে যায়, না শ্বশুর বাড়ি না তো মামা বাড়ি। তো আসলে উনাকে যে প্রশ্নটা করা হয়েছে, আমি ছিলাম সাংবাদিক সম্মেলনে, যে উনি স্বৈরাচারের দোসর, উনার সাথে কারোর যে কোনো ধরনের সামাজিক অথবা পারিবারিক সম্পর্ক নাই, এটা তো আসলে নিশ্চিতভাবে বলা সম্ভব না। সবারই থাকে, সবারই আছে, ছোট একটা দেশ, ছোট মানুষ। কিন্তু স্বৈরাচারের দোসর হওয়া সম্পর্কের কারণে বা বন্ধুত্বের কারণে এটা এক জিনিস, আর একটা হলো কাজের মাধ্যমে, যে আমার কর্মকাণ্ড অথবা আমার ডে টু ডে লাইফে যা করতেছি তার কারণে আমি আসলে গত সরকারের সাথে সম্পর্কযুক্ত কিনা, সেটা কিন্তু বের করা আসলে সোজা, এবং সেটা আসলে সাংবাদিকরা বের করতে পারেন। এবং ফারুক ভাই আসলে প্রেস কনফারেন্সে ক্লিয়ারলি উনি অ্যান্সার দিয়েছেন যে না, আমার সাথে কোনো সম্পর্ক নাই, কারণ আমাকে নতুন সরকার নিয়োগ দিয়েছেন, আমাকে বর্তমান প্রফেসর ইউনূস সাহেবের সরকার উনি আমাকে নিয়োগ দিয়েছেন। সো আমার যদি স্বৈরাচারের সাথে কোনো সম্পর্ক থাকে তাহলে আমাকে কেন নিয়োগ দিয়েছেন, এটা হচ্ছে উনার প্রশ্ন। তো আমাদের এখানে বড় বড় সাংবাদিক ভাইরা আছেন, তা আমি যেটা বললাম পারিবারিক বন্ধু বান্ধব হিসেবে সেটা এক জিনিস ভাই, কিন্তু ব্যবসায়িক অথবা ডে টু ডে লাইফে কোনো সম্পর্ক আছে কিনা সেটা সাংবাদিককে দেখতে হবে। যদি সাংবাদিকরা এটা খুঁজে পায় সেটা আমাদের সামনে আনুক। কিন্তু এখনো পর্যন্ত যেহেতু এরকম কোনো কিছু ফারুক ভাইকে সামনে কেউ বলছে না, এবং ফারুক ভাই তো নিজেকে ক্লিয়ারলি বললেন যে আমাকে ইউনূস সাহেবের সরকার নিয়োগ দিয়েছেন, যদি আমি স্বৈরাচারের দোসর হই তাহলে আপনি ইউনূস সাহেবের সরকার কেন নিয়োগ নিয়োগ দিয়েছেন? আমরা আপাতত এখানে থাকি, আমাদেরকে তো আসলে কোথাও না কোথাও স্টপ করতে হবে, এখানে আমরা আপাতত থাকি, এরপরে পরিবেশ পরিস্থিতি বদলালে দেখবো আমরা কোন দিকে যাই।
উনিটা মানে সাংবাদিকদের বলে যে একটা আলোচনা একটা লিমিট থাকা দরকার কিংবা একটা পজিটিভ ওয়েতে প্রেজেন্ট করা দরকার, যেহেতু মাঠের ক্রিকেট ঠিকঠাক চলছে না আমাদের, উনি একথাটাও বললেন। একথাটাতে কি প্রুফ কি বলতে চাইলেন উনি, কি প্রুফ করতে চাইলেন?
আচ্ছা, এটা তো খুবই জটিল বিষয় নিয়ে আসলেন এখানে। এখানে আমি ফারুক ভাইয়ের সাথে একেবারে একমত না, একেবারে। আমি প্রথম এর আগে আড়াইশো কোটিও বলেন এবং স্বৈরাচারের দোষের বলে আমি ফারুক ভাইকে সাপোর্টই করছি, অনেস্টলি বললাম। এখানে আমি ফারুক ভাইয়ের সাথে একমত না। সাংবাদিকের কাজ সংবাদ প্রকাশ করা, সংবাদ সংগ্রহ করা। তার নেগেটিভ নিউজ যদি প্রকাশ করতে ইচ্ছে হয় সে নেগেটিভ নিউজ প্রকাশ করবে, পজিটিভ হলে পজিটিভ করবে, মিক্সড হলে মিক্সড করবে, অত্যন্ত নেগেটিভ হলে অত্যন্ত নেগেটিভ করবে। এটা সাংবাদিকের ব্যক্তি স্বাধীনতা। হ্যাঁ, সে মিথ্যা খবর দিচ্ছে কিনা সেটা এক জিনিস, মিথ্যা খবর তো ভাই এটা তো দেওয়া যাবে, কিন্তু সাংবাদিক যে যদি মনে হয় একটা নেগেটিভ নিউজ আমি পাইছি আমি দিব, এটা তার স্বাধীনতা। এখানে আসলে বিসিবি বলেন যে কেউই হোক, এটা সাংবাদিকরা নিয়ন্ত্রণ করতে পারেন না। এখন আমার কোনো সিনিয়র সাংবাদিক ভাই অথবা আপনি আপনার কোনো নেগেটিভ নিউজ করার কারণে যদি জিম্বাবুয়ে বাংলাদেশকে টেস্ট ম্যাচ হারিয়ে ফেলে, এ ধরনের কথাবার্তা যদি এখন কেউ বলে, তাহলে ভাই এখানে তো আমার কিছু বলার নাই ভাই।
হাস্যকর, হাস্যকর।
বাংলাদেশের কাছে তো কোনো সাংবাদিকের মানে সাংবাদিকের কারণে তো বাংলাদেশ জিম্বাবুয়ের কাছে হারে। তো এই দুইটা জিনিসকে আসলে কোরিলেট করা যাবে না যে মাঠের পারফরমেন্স খারাপ আপনারাও নেগেটিভ নিউজ দিচ্ছেন। আরে ভাই নেগেটিভ নিউজ আমি দিব, মাঠের পারফরমেন্স ভালো হইলেও দিব, খারাপ হইলেও দিব। বাংলাদেশ যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দুই হাজার ছাব্বিশ সালে জিতে যায় তাও দিব, যদি আমার নেগেটিভ নিউজ আমি পাই, এটা আমার দায়িত্ব। সো এই জিনিসটা আসলে ফারুক ভাই উনি সাংবাদিকদের সাংবাদিকদের মতো ছাড়ুন। আর এবং এখানেই ভাই আমি আমি এইটাই আমি এখানেই থাকবো আর কি।
আর আমরা আর আমরা এখন তো আমরা তখন ভাই স্বাধীন, তো আমরা তখন স্বাধীনভাবে কথা বলতে পারি, ও অধিকার আমাদের আপনি কেন নেবেন আপনার অধিকার?
জি হ্যাঁ, এখানে এটা ওনার এই কথাটা ওনার বলার ঠিক না। উনি নিজে অনেক সিনিয়র মানুষ, খুবই বিচক্ষণ মানুষ এবং এক্সপিরিয়েন্স লোক, উনিও জানেন আসলে অনেক সময় হয় কি, আমরা তো দেখি মিডিয়াতে প্রত্যেক দিন একরকম, এক একদিন এক এক রকম থাকে না, মানুষের মন মেজাজও থাকে না। উনি এই কথাটা বলেছেন, কিন্তু এই কথাটা ঠিক হয়নি আসলে বলা। আচ্ছা আবির ভাই, আপনি খালি প্রশ্ন করতেছেন, আমারও প্রচুর প্রশ্ন আছে। আমি একটা প্রশ্ন করি আপনাকে। এই যে ভাই জিম্বাবুয়ের সাথে সিরিজ, কাহিনীটা কি হইলো ভাই? একটা তো হারলাম, একটা জিতলাম, ঠিক আছে। পঞ্চাশ টাকার টিকিট, পঞ্চাশ টাকায় তো ভাই এখন কি বলবো, মানে এক চিকেন বিরিয়ানিও পাওয়া যায় না, তেহারিও পাওয়া যায় না পঞ্চাশ টাকায়। সে পঞ্চাশ টাকায় টিকিট বেচতেছে বিসিবি, সে পঞ্চাশ টাকা দিয়ে ভাই মাঠে কোনো মানুষ নাই। কাহিনীটা কি? মানে জিম্বাবুয়ের সাথে সিরিজ করা হইলো কেন, কইরা আমরা পাইলামটা কি, এবং কাহিনীটা কি আমাকে একটু বলেন।
প্রথমত আপনার যে আমাদের সাতক্ষীরা ভাষায় একটা কথা আছে, কথা আছে ওই যে শামুক আছে না, পচা, পচা শামুকের পা কেটে যাওয়ার মতো আর কি। জিম্বাবুয়ে দলটা হলো এখন এমন একটা, আমাদের ক্রিকেটটা এখন অনেক আমরা ডেভেলপ করছি, বাট মাঠের ক্রিকেটে, মাঠের বাইরে ক্রিকেট হয়তো বা অনেক আলোচনা সমালোচনা হয়, বাট জিম্বাবুয়ে হয় কি মানে জিম্বাবুয়ে মানে একটা অবহেলা চলে আসে। তো ওদের, ওদের কাছ থেকে একটু মানে ছোট ছোট টিমগুলোর সাথে আপনি খেলতে গেলে কি হয়, মানে মানে হেরে যায়, হেরে গেলে একটা বড় সমালোচনা হবে, একটা প্রেস্টিজ ইস্যু থাকে, হ্যাঁ সব মিলে একটু প্লেয়াররা ক্রিকেটার মানে ক্রিকেটাররা একটু চাপে থাকে মেন্টালি, যে কি হবে কি হবে কিনা। আর যেখানে সবচেয়ে যেটা নেগেটিভ দিক সেটা হচ্ছে ক্রিকেটাররা, অধিকাংশ ক্রিকেটার যারা জিম্বাবুয়ে সিরিজের টেস্ট স্কোয়াডে ছিল তারা সবাই ডিপিএল এ ওয়ান ডে ম্যাচ সাদা বলে খেলে গিয়েছে, উইদাউট প্রস্তুতি ম্যাচ ছাড়া, উইদাউট প্রস্তুতি ম্যাচ ছাড়া এই প্রথম মনে হয় বাংলাদেশ ক্রিকেট দল প্রস্তুতি ম্যাচ ছাড়া জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলছে। আপনি ওয়ান ডে ফরম্যাট খেলে গেছেন এখান থেকে, পঞ্চাশ ওভারের ম্যাচ খেলে মানে টেস্টের কোনো প্রস্তুতি নেননি, আপনি দুই দিন প্র্যাকটিস করছেন, তারপরে আপনি জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট খেলতে নেমেছেন। এটা আসলে একটু হাস্যকর।
এখানে ভাই আমি আবার একটা ছোট্ট একটা একটু দুষ্টু প্রশ্ন করি, একটু দুষ্টু প্রশ্ন। সেটা হচ্ছে এই যে প্রস্তুতি ম্যাচ ছাড়া এবং কোনো প্রস্তুতি ছাড়া বাংলাদেশ দল যে জিম্বাবুয়ের সাথে টেস্ট খেলেছে, এটার দায়িত্ব কি সাংবাদিকদের নেগেটিভ নিউজ নাকি বিসিবির?
এটা হলো এটা হলো এটা হলো আপনার মানে এই সাংবাদিকতাটা খুঁজে খুঁজে বের করছি যে আসলে কেন হলো জিম্বাবুয়ের কাছে। আমরা জিম্বাবুয়ের মতো হারা দল না, আমরা এক যুগের বেশি ওদের টেস্ট খেলি, তো কেন হারলাম? তখন সাংবাদিকরা আপনাকে হেল্প করতেছে। দেখেন
না, সে তো সাংবাদিকরা নেগেটিভ খুঁজে না, আমি এটা একটু ফারুক ভাইকে জিজ্ঞেস করতেছি। ফারুক ভাই বলতেছে না যে মাঠের অবস্থা এমনি খারাপ, তো আপনারা আরো নেগেটিভ নিউজই দিচ্ছেন। তাহলে এখন যে বাংলাদেশ দল কোনো প্রস্তুতি ছাড়া জিম্বাবুয়ের সাথে টেস্টে নেমে গেছে মাঠে, তা এই দায়িত্বটা কি সাংবাদিকদের নেগেটিভ নিউজের নাকি বিসিবির অথবা বিসিবির সভাপতির? এটা কে দায়িত্বটা কে নিবে?
এই যে এই যে আলোচনা সমালোচনা করলে তখন অনেক জিনিস বেড়ে আসে। সাংবাদিকরা ভেবে দেখলো যে না, এরা আসলে তখন প্রস্তুতি ম্যাচ না খেলে ওয়ানডে খেলে হঠাৎ করে যায় ইয়ে খেলছে। টেস্ট তো একটা মানে অনেকক্ষণ উইকেট থাকা, টেম্পারমেন্টের ব্যাপার, ফিটনেস একটা ব্যাপার থাকে। তো আপনি দেখেন দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল ঠিকই ভালোভাবে কামব্যাক করছে, ওদের ইনিংস ব্যবধান হারিয়েছে। আমরা হয়তো তিন দিন সাড়ে তিন দিন আমরা হারিয়ে দিয়েছি, কিন্তু ওদের আমরা ঠিকই প্রতিশোধ নিয়ে ইনিংস ব্যবধানে আমরা ওদেরকে হারিয়ে দিয়েছি। তো মানে প্রথম ম্যাচটা মনে করেন আপনি প্রস্তুতি ম্যাচ হিসেবে দেখতে পারেন, যেহেতু আপনি প্রস্তুতি নেননি, ওয়ানডে খেলে যাই টেস্ট খেললেন, প্রথম ম্যাচটা আমি মনে করবো প্রস্তুতিমূলক ম্যাচ ছিল, দ্বিতীয় ম্যাচটা বাংলাদেশ দল ঠিকই কামব্যাক করছে,
মানে এখন ধরেন আমি টেস্ট খেলে যদি পরের দিন বিপিএল এ নেমে যাই, মানে ব্যাপার স্যাপার সেরকম আর কি।
সেরকম হয়েছে।
আচ্ছা,
আচ্ছা আশিক ভাই, আমরা তো অনেক আলোচনা করলাম, আমাদের মূল আলোচনা যেটা আমরা আমাদের করা দরকার ছিল, মানে আমাদের শিক্ষার কিছু জায়গা খালি রাখা দরকার, খালি রাখিও আমরা। সে আপনার বয়স কত?
কেন জিজ্ঞেস করতেছেন আমি বুঝতেছি বয়স কত আমার, কারণ আহ বৈভব সূর্যবংশীর যেই বয়স,
রাইট, আপনি আসলে ট্যালেন্ট আছেন ভাই, বুঝে ফেলেছেন প্রশ্ন শুনে,
আবার আমার আসলে আবার এতটুকু বয়স যে আমার বৈভব সূর্যবংশীর মধ্যে একটা ছেলে থাকতে পারে আর কি, এতটুকু বয়স আমার। তো মানে দেখতেছি আর কি যে দেখার সময় ওটা লাগে, মানে ভাই যখন ছোটবেলায় ক্রিকেট খেলা দেখতাম যে ওয়াসিম আকরামকে দেখতেছি, এটা দেখ টেন্ডুলকারকে দেখতেছি, ওইটা একটা ঠিক দেখতাম। কিন্তু এখন এমন জায়গায় চলে আসছে ক্রিকেট যে মনে হচ্ছে আমার পোলাই খেলতেছে, মানে জিনিসটা মানে সো ওইটারও একটা রিয়াকশন আছে।
এবং নেমেই প্রথম বলে মেরে দিয়েছে।
এবং নেমেই এবং ভাই তার যেই দুই তিনটা জিনিস আমার যেটা লাগছে সেটা হচ্ছে যারা ব্যাটসম্যান স্পেশালি লেফট হ্যান্ডার, সেটা হচ্ছে টপ হ্যান্ডে খেলে আর বটম হ্যান্ডে খেলে, টপ হ্যান্ডে খেলে আর বটম হ্যান্ডে খেলে, কিন্তু দুইটা হাত একসাথে ফ্রি সুইং এ ব্যাটিং এটা কিন্তু অনেক কঠিন। ধরেন ব্রায়ান লারা অথবা মানে যুবরাজ সিং, এটা কিন্তু ওই ব্যালেন্সটা আপনারা যারা ক্রিকেট খেলেন ভাই দুই হাতে সুইং করে ব্যাট, এটা তো গলফ না, এটা হচ্ছে ক্রিকেট। তো ওইটা নিয়ন্ত্রণ করা মাত্র এখন বয়সটা ভাই
আমি ধরলাম যে চোদ্দ না, প্রশ্ন আছে বয়স, ধরলাম আমি ধরলাম ষোলোই ধরলাম, ষোলো বছর বয়সী একটা ছেলে মানে বিশ্ব ক্রিকেটের সবচেয়ে জাঁকজমকপূর্ণ টুর্নামেন্ট আইপিএল, নেমেই ছক্কা সেঞ্চুরি, এটা আসলে এটা ক্রিকেটের জন্য সৌন্দর্য।
হুম এটা আবির ভাই না, আমি ধরলাম ওর বয়স বিশ, ওর ওর বয়স তিরিশ। বয়সটা না আমরা যদি বাদও দেই, মানে ও যে ব্যাটিং করছে, ওর যে ব্যালেন্স এবং ওর যে ব্যাট সুইং এবং যেই যেই কনফিডেন্সের সাথে খেলছে, এটা আপনার ধরেন আমাদের দেশে যদি এখন লিটন দাসও খেলে আমরা কিন্তু তালি দিব, লিটন দাসের যেই বয়সই হোক। সো মানে ও এত ভালো খেলছে ছেলেটা যে ও চোদ্দ না পনেরো না ষোলো এর বাইরে চলে গেছে। যেটা আপনি বললেন যে এত জাঁকজমকপূর্ণ টুর্নামেন্টে মানে পুরা টপ টপ স্টার হয়ে গেছে।
তো এটা আসলে আমাদের বাংলাদেশে দুই তিনটা বিষয় আমাদেরকে একটু দেখতে হবে। একটা হচ্ছে কি আমাদের ডায়েট, বাচ্চাদের ডায়েট। এই যে তৃতীয় বিভাগের আমরা খেলা দেখলাম গত শনিবারে, দুই তিনজনের ফিটনেস আছে ভালো, কিন্তু মেজরিটি বাচ্চাদের যেই বডি ফিটনেসটা, যে ডায়েটটা, ওর চোদ্দ বছর হোক আর ষোলো বছর হোক, ওর যে ফিটনেস এবং ওর যে বডি স্ট্রাকচার, ভাই এটা eventually end of the day একটা ফিজিক্যাল স্পোর্ট, শারীরিক খেলা। তো আমার নিজের শারীরিক গঠন এবং নিজের ফিটনেসটা যত ভালোভাবে খেলা, তো এটা আমাদের বাংলাদেশে আসলে একটু দেখতে হবে। এখন ছেলে মেয়েদের ডায়েটটা সবসময় ওদের সেই আর্থিক সচ্ছলতা থাকে না, তো এটা আমাদেরকে আসলে যারা পিছন থেকে ব্যাক করি, স্পন্সররা, ক্লাবের মালিক, ক্লাবের অ্যাসোসিয়েশনে যারা আছে, অথবা ওই এলাকায় যে ছেলেটা থাকে, কারণ আমাদের পুষ্টি যদি ঠিক না হয় ভাই, আপনি টেকনিক টুর্নামেন্ট করেন, প্লেয়ারদের টেকনিক দেখান, কোচ আনেন, আরে ভাই পুষ্টি যদি না থাকে তাহলে প্রথম বলে বৈভব সূর্যবংশী যেটা মারছে ভাই, এবং শার্দুল ঠাকুরের মতো বোলার যেটা মারছে সে, ওইটা ইভেনচুয়ালি টেকনিক ছিল, সব ছিল, বাট গায়ে জোর ছিল, বলটা
এক কথায় একটা প্রশ্নের অ্যান্সার দেবেন, তার ব্যাটিং কেমন লাগছে আপনার? এক কথায়।
আনবিলিভেবল লাগছে। কারণ আমি বললাম তো ভাই, ওই ব্যাট সুইং আমাদের বাংলাদেশে অনেক আগে তুষার ইমরান ছিল, তুষার ইমরান আমরা দেখতাম যে একটা ফ্রি ফ্লোয়িং একটা ব্যাট আসতো এরকম, কিন্তু আজকাল মডার্ন, এবং আমরা তো বললাম ব্রায়ান লারা, ওই ওই ব্যাট সুইং, মানে এরকম চালায় যে ব্যাট সুইংটা, এটা এত কঠিন, এরকম ব্যাট সুইং ভাই মানে আনবিলিভেবল, এত ছোট, এটা মানে দেখতে ইচ্ছা করে, এটা মানে পুরো চোখের মধ্যে চলে আসে জিনিসটা।
আচ্ছা আশিক ভাই, অনেক আলোচনা করছি, এবার একটু বাইরের ক্রিকেট নিয়ে আলোচনা করা যাক। দু হাজার চব্বিশ চ্যাম্পিয়ন ট্রফিতে পাকিস্তানে হয়, ভারত পাকিস্তানে যায়নি, দুবাইতে তাদের হোম ভেন্যু বানিয়ে তারা চ্যাম্পিয়ন হয়ে গেছে চ্যাম্পিয়ন হয়ে গেছে।
হুম, এবং চ্যাম্পিয়ন হয়ে গেছে।
এখন আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে যে মানে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, এশিয়া কাপ, এশিয়া কাপ আমি যদি ভুল না করি, এশিয়া কাপ তো ইন্ডিয়াতে হওয়ার কথা আছে, পাকিস্তান ইন্ডিয়াতে আসবে না। এবং যে টি টোয়েন্টি বিশ্বকাপ যে শিডিউলটা আইসিসি প্রকাশ করবে, সেখানে ভারত পাকিস্তানকে একই গ্রুপে না রাখার একটা গুঞ্জন চলছে ক্রিকেটে। ভারত পাকিস্তানের খেলাটাও নর্মালি একটা উত্তান উত্তেজনা থাকে, এটা দেখতেও ভালো লাগে। তো আপনার কি মনে হচ্ছে যে ভারত পাকিস্তানের এই খেলা কি বন্ধ হতে চলেছে?
খুবই জটিল প্রশ্ন আবির ভাই। ভারত পাকিস্তানের খেলা তো বলতে গেলে বন্ধ, তারা তো আসলে খেলে না, এটা তাদের সিরিজ খেলে না, দ্বিপাক্ষিক বাইল্যাটারাল খেলা না, এটা তাদের ব্যাপার, তাদের দুই দেশ বুঝবে।
সিরিজ খেলে না, দ্বিপাক্ষিক বড় বড় টুর্নামেন্ট খেলে,
এটা আমাদের বাংলাদেশ আর বাংলাদেশিদের, বাংলাদেশি ক্রিকেটের আমাদের, এটা আমাদের বিষয় না। কিন্তু আইসিসি টুর্নামেন্টে তারা যে খেলে, প্রত্যেক বছর একটা খেলে, এটা আসলে আমাদেরকে ইম্প্যাক্ট করে। ওইটা আমি আকর্ষণ প্লাস আমাদেরকে আর্থিকভাবে ইম্প্যাক্ট করে, ওইটা আমি একটু আমাদের দর্শক শ্রোতাদেরকে বুঝাই কিভাবে করে।
একটা আকর্ষণ একটা ব্যাপার থাকে।
ধরেন ভারত পাকিস্তান আইসিসি টুর্নামেন্টে যে একটা ম্যাচ খেলে, চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে একটা ম্যাচ খেললো, আর এর আগে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে নিউ ইয়র্কে যে একটা ম্যাচ খেললো, আর আগামী দুই হাজার ছাব্বিশে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তাদের কলম্বোতে যে ম্যাচ হওয়ার কথা ছিল, এই একটা ম্যাচে যে টাকা জেনারেট হয়, যে রেভিনিউ জেনারেট হয়, সেটাই হচ্ছে আইসিসির মূল টাকা পয়সা। এবং আমাদের যে এখন এই যে বিসিবির আড়াইশো কোটি টাকা আর তেরোশো কোটি টাকায় যেটা আমরা আসলে ব্যাংকে রাখতেছি, এই টাকাটা তো মূলত আমরা আইসিসি থেকে পাই। তো আইসিসিতে যখন ভারত পাকিস্তানের খেলা না হবে তখন রেভিনিউ জেনারেশনটা আসলে কমে যাবে। তো ওইটা আমাদের বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আর্নিংকেও আসলে একটা ইম্প্যাক্ট করবে। তো এটা একটা আমাদের জন্য একটা চিন্তার বিষয়। আর সেকেন্ড যে আপনি যেটা বললেন যে ভারত পাকিস্তান দুই হাজার ছাব্বিশ সালে বিশ্বকাপে একই গ্রুপে থাকবেন এরকম একটা, হ্যাঁ এই কথা সত্য। বিসিসিআই থেকে আইসিসি কে চিঠি লেখা হয়েছে যে তারা আসলে একই গ্রুপে থাকতে চাচ্ছে না। এবং আসলে বিসিসিআই এবং আইসিসির মধ্যে এগুলো কন্ট্রোভার্সিয়াল বিষয়, আমি যেতে চাই না, কিন্তু এখন যেহেতু আইসিসি প্রধান এখন একজন ভারতীয়, বিসিসিআই ভারতীয় ক্রিকেট বোর্ড, তাদের মধ্যে নিশ্চয়ই একটা আন্ডারস্ট্যান্ডিং আছে। সো বিসিসিআই যদি রিকোয়েস্ট করে, আইসিসির এটা না শোনার কোনো কারণ নেই। তো দুই হাজার ছাব্বিশের বিশ্বকাপে যদি টি টোয়েন্টি বিশ্বকাপে ভারত পাকিস্তান না খেলে, তো রেভিনিউ জেনারেশন যারা স্পোর্ট টিভি রাইটস কিনেছে বিদেশে, যারা যেখান থেকে আইসিসি টাকাটা বানায় এবং যেখান থেকে আমরা ফারুক ভাই এফডিআর করতেছেন, তো ফারুক ভাইয়ের এফডিআর এর টাকা পয়সা আসলে কোথা থেকে ভবিষ্যতে আসবে এটা নিয়ে আমাদের আসলে একটা চিন্তা তো করতেই হবে। এবং দুই হাজার ছাব্বিশ বলেন দুই হাজার সাতাশে ওয়ানডে বিশ্বকাপ আছে, সেটা তো যদি তারা না খেলে তাহলে এটা বিসিবির জন্য এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য আমাদের একটা চিন্তার বিষয়। আসলে এখানে আমাদের কিছুই করার নাই, আমাদের এগুলো আমাদের হাতের বাইরে। কিন্তু বোর্ড মিটিং বলেন অথবা ক্রিকেটাররা নিজেরাও বলেন, সিনিয়র ক্রিকেটার একটু কনসার্ন তো একটা থাকবে যে ভবিষ্যতে কোন দিকে আমরা যাচ্ছি। আইসিসি থেকে টাকা পয়সা আসা যদি কমে যায় অথবা আস্তে আস্তে বন্ধের দিকে যায়, তাইলে আসলে ক্রিকেটকে কিভাবে আমরা সামনে নিব, তো আমাদেরকে চিন্তা করতে হবে।
এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং গত সপ্তাহের সকল নিউজ যারা এই সপ্তাহে দেখলেন, আগামী সপ্তাহের নিউজ পেতে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি, ফেসবুক পেজটি সাবস্ক্রাইব এবং ফলো করে আমাদের সাথে থাকতে ভুলবেন না।
সকলকে ধন্যবাদ। আনন্দে থাকুন, শান্তিতে থাকুন। নিয়মিত দেখা হবে এবং নিয়মিত দেখা করার জন্য সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ।